আমার স্ক্রিনে আপনারা যে মহিলাকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এখন খুব ভাইরাল। আপনারা অনেকেই জানেন তিনি এখন সোশ্যাল মিডিয়া পুরো ছেয়ে গিয়েছে। সারা সোশ্যাল মিডিয়া জুড়ে তার তাকে নিয়ে খবর হচ্ছে, তাকে নিয়ে মিম হচ্ছে, তাকে নিয়ে কথা বলছে মানুষ, তাকে নিয়ে মানুষ বিভিন্ন রকম কটূক্তি করছে, আবার কেউ ভালো কথাও বলছে। তার দাবি, কারণ এত সুন্দর একটা মহিলা, তিনি প্রয়াগরাজ Maha Kumbh, যে প্রয়াগরাজে যে Maha Kumbh মেলাটা এবার চলছে বা হচ্ছে, সে Maha Kumbh মেলা তাকে দেখা গেছে। এরকম তো অনেক মানুষের দেখা গেছে, তাকে আলাদা করে দেখা গেছে কি তিনি নিজেকে সন্ন্যাসিনী নিজেকে সন্ন্যাসিনী বলে দাবি করেছেন। তিনি নিজেকে মনে করেন যে তিনি একজন সন্ন্যাসী। তিনি কি আদৌ সন্ন্যাসী না তিনি সন্ন্যাসীর ভেক ধারণ করে রয়েছে, সেটা এই ভিডিওতে আপনাদেরকে বলবো। দেখুন, আমার যেটা মনে হয় সেটা আপনি আপনাদের সামনে আমি তুলে ধরবো, যেটা আমি জানতে পেরেছি। এখানে বিষয়টা হচ্ছে, এই মহিলা সবার থেকে আলাদাভাবে নজর কেড়েছে এই কারণে যে এই মহিলাটা খুব সুন্দর দেখতে এবং তিনি এই বয়সে, তার এই তিরিশ বছর বয়সে তিনি যেখানে কোথাও ঘর সংসার করবেন, রান্না বান্না করবেন, কোথাও তিনি ফেসবুক ইনস্টাগ্রাম করবেন, রিলস বানাবেন, তা না করে তিনি একজন সন্ন্যাসী কেন হয়েছেন? তার সন্ন্যাসী হওয়ার পিছনে কী ইচ্ছা ছিল? তিনি কেন হঠাৎ করে এরকম একটা সন্ন্যাসী জীবন, যেখানে একটা কঠোর সাধনা করতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়, একটা অন্য একটা জীবন, যেখানে সাধারণ মানুষের জীবনের থেকে একটা সন্ন্যাসী জীবন সম্পূর্ণ ব্যতিক্রম, সম্পূর্ণ আলাদা, সেরকম একটা কঠিন জীবনে তিনি নিজেকে কেন নিয়ে আসলেন? তিনি কেন আজকে সন্ন্যাসী হলেন? এই মহিলা কিন্তু একটা সংবাদ মাধ্যমে তিনি দাবি করেছেন, জানেন কি? তিনি দাবি করেছেন তিনি সব কিছু ছেড়ে তিনি সব কিছু ছেড়ে তারপর আজকে নাকি তিনি সন্ন্যাসী হয়েছেন। এই দাবির পিছনে কতটা সত্যি আছে মানে সেটা আমি জানার চেষ্টা করবো আজকে এই ভিডিওতে। আপনারা জানুন, থাকুন সাথে, আমার সাথে থাকুন যে এই মহিলা আদৌ কি সন্ন্যাসী না সন্ন্যাসীর ফেক ধারণ করে আছে, কারণ এই মহিলা কিন্তু এখন খুবই ভাইরাল। চলুন, এই Harsha Richhariya, তিরিশ বছরের এই Harsha Richhariya প্রয়াগরাজের Maha Kumbh থেকে নানা ধরনের ভিডিও পোস্ট করছেন। মহাকুম্ভে তিনি কি কি করছেন, কোন কোন আচার রীতিনীতি তিনি পালন করছেন, সব ধরনের ভিডিও কিন্তু এখন খুব ভাইরাল। তিনি নিজেকে একজন সন্ন্যাসী বলে দাবি করছেন, আগেই আপনাদেরকে বলেছি। তিনি ধর্মগুরুদের সাথে নানান ধরনের ভিডিও তিনি তার ইনস্টাগ্রামের ওয়ালে শেয়ার করেছেন। এই মেয়েটির নাম হলো Harsha Richhariya. তিনি ভোপালের বাসিন্দা। তিনি অভিনেত্রী, কর্পোরেট মডেল, ইভেন্ট ম্যানেজার, এমনকি বিয়ে বাড়িতেও তিনি সঞ্চালনার কাজ করেছেন। এই মহিলা তিনি প্রয়াগরাজে এসেছেন, তার দাবি যে তিনি ধর্ম সাধনা করতে এসেছেন, তিনি নিজেকে সন্ন্যাসী বলে দাবি করছেন। এই Harsha Richhariya তিনি বলছেন তিনি প্রয়াগরাজে মানুষকে আসার জন্য আবেদন করেছেন, তিনি মানুষকে আসার জন্য অনুরোধ করেছেন যেন মানুষের জীবন বদলে যায়। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কি মানুষের জীবন বদলালো কিনা জানি না, কিন্তু হয় Harsha Richhariya, যে মেয়েটাকে আপনারা আমার স্ক্রিনে দেখছেন, তার জীবন বেশ খানিকটা বদলে গেছে, কারণ তাকে নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া বেশ সরগরম। তিনি বলছেন যে এটা আমি কখনোই ভাবতে পারিনি, তিনি বলছেন যে তিনি এটা কখনোই ভাবতে পারেননি যে তাকে নিয়ে এরকম এত আলোচনা হবে, এত হইচই হবে, বা তাকে নিয়ে এত কথাবার্তা বা এত কিছু চলবে। যে তার বক্তব্য যে তিনি একজন সন্ন্যাসী হতেই চান, তিনি সন্ন্যাসী হয়ে সন্ন্যাসী এই জীবনটা তিনি লালন পালন করতে চান, তিনি সন্ন্যাসী হয়ে বাঁচতে চান, তিনি মানুষকে বোঝাতে চান, তিনি ধর্মকে নিয়ে এগিয়ে যেতে চান, ভালো কথা। এবার চলুন তার সঙ্গে আরও কয়েকটা জিনিস জেনে নেওয়ার চেষ্টা করব। এই মেয়েটি কিন্তু আরজিকরের ঘটনার সময় থেকেও তখন চিকিৎসক ডাক্তার খুনের যে গণ্ডগোলটা হয়েছিল তখন কিন্তু তিনি মোমবাতি মিছিল করেছিলেন, তিনিও তখন পথে নেমেছিলেন, তিনিও তখন সাধারণ মানুষের সাথে মিলে মিলেমিশে তিনিও আন্দোলনে পা মিলিয়েছিলেন। মহাকুম্ভের আগে Harsha Richhariya ছিলেন ব্যাংককে, যেখানে একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে সঞ্চালিকার ভূমিকা দেখা গিয়েছে তাকে, যা জনসমক্ষে আসার পর অনেকেই বিভ্রান্তি, খানিকটা হতভম্ব, সমালোচনাও কম হচ্ছে না। অনেকেই বলছেন তিনি একজন টিকটকার, অনেকের কাছে তার পরিচয় আবার সমাজ মাধ্যমের প্রভাবশালী, যাকে প্রচলিত ভাষা বলা হয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। এই মেয়েটি বলছেন যে অনেকদিন মুম্বাইতে কাজ করার পরেই তিনি এখন উত্তরাখণ্ডে একটি বসতি স্থাপন করতে পেরেছেন। তিনি নিজেকে একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ইনফ্লুয়েন্সার বা হিন্দু সনাতন শ্রেণী বা সহজ কথা যাকে বলা হয় রাখিনী বলে বর্ণনা করেছেন। মহাকুম্ভে ধর্মগুরু বৈশ্বানন্দ গিরি মহারাজের সঙ্গে একটি ধর্মীয় আচারেও অংশ নিয়েছেন তিনি, যেখানে ছিলেন অ্যাপেল সংস্থা সহ প্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্ত্রী পয়েল জবস। যদিও সোশ্যাল মিডিয়ার একটি বড় অংশ বলছে তিনি কোনো সন্ন্যাসী নন, বরং রিচারিয়াকে তুলোধনা করেছেন লোকে যে তিনি একজন ফেক, তিনি আসলে কোনো সন্ন্যাসী নন বা তিনি সন্ন্যাসী হতে পারেন না। তিনি নিজেকে একজন সমাজ মাধ্যমের পাতা তিনি নিজেকে গা ভাসিয়ে দিয়েছেন, নিজের পাবলিসিটি গেইন করার জন্য তিনি এসব করছেন। দেখুন, সন্ন্যাসীর জীবনযাপন এত সহজ নয়। একটা মানুষ সন্ন্যাসী হতে চাইলে তিনি সন্ন্যাসী হতে পারেন না। তাকে সন্ন্যাসী হতে গেলে তার জীবনের কঠোর পরিশ্রম, সাধনা, ইচ্ছাশক্তি, বাড়িঘর ত্যাগ, অনেক কিছু করে তাকে কিন্তু সন্ন্যাসী হতে হয়। সেখানে একটা মেয়ে খুব সুন্দর দেখতে, হঠাৎ করে তার বয়স তিরিশ বছর, ভালো কথা, তিনি মহাকুম্ভে এসে তিনি নিজেকে দাবি করছেন যে তিনি একজন সন্ন্যাসী নাকি, ঠিক আছে। এরকমভাবে দাবি করলে কি তিনি সন্ন্যাসী হয়ে যান? তিনি হ্যাঁ, তিনি হতে পারে। তা তিনি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে একাধিক গুরু মহারাজ বা ধর্ম ধর্মীয় গুরুদের সাথে তিনি তার সোশ্যাল মিডিয়াতে তার ছবি পোস্ট করেন, তাদেরকে নিয়ে কথাবার্তা বলেন, তাদেরকে নিয়ে তিনি ভিডিও বানান, সবই ঠিক আছে। কিন্তু তিনি তিলক কাটেন, পূজা অর্চনা করেন, সবই মানলাম, কিন্তু তার মানে যে তিনি সন্ন্যাসিনী বা তিনি যে সমস্ত মানে একজন মানুষের, সাধারণ মানুষের জীবনযাপন সমস্ত কিছু নাকি তিনি ত্যাগ করে আজকে নাকি তিনি সন্ন্যাসিনী হয়েছেন, এইটা তিনি সমাজ মাধ্যমে কিন্তু তিনি বেশ প্রচার করেছেন, যেটা নিয়ে কিন্তু এখন বেশ খবর হচ্ছে প্রচুর। সোশ্যাল মিডিয়া জুড়ে তো তার প্রচুর খবর, আপনারা অলরেডি অনেকে দেখেছেন, আমিও দেখছি যে তাকে নিয়ে বিশাল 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 একটা হইচই, একটা রব রব একটা ব্যাপার স্যাপার চলছে কিন্তু, যে এই মেয়েটি নাকি একজন সন্ন্যাসী। আসলে তিনি একজন কোনো সন্ন্যাসিনী আমার অন্তত মনে হয় না, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় ঘেটে যেটা জানতে পেরেছি তিনি কোনো সোশ্যাল তিনি কোনো সন্ন্যাসিনী হতে পারেন না, কারণ সন্ন্যাসিনী এইভাবে হওয়া যায় না। তিনি একজন ইনফ্লুয়েন্সার, সোজা কথা, মানে তিনি একজন সমাজ মাধ্যম, মানে তিনি মানুষকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তিনি মানুষকে পরিচিত একজন মানুষ, যেরকম অনেকে ভাইরাল হয়, ঠিক উনি একজন এভাবে ভাইরাল হয়েছেন। তিনি সন্ন্যাসীর সন্ন্যাসীর বেশ ধরে তিনি ভাইরাল হওয়ার চেষ্টা করছেন, ঠিক আছে। কারণ স্বামী তার রূপ চর্চা, তার দৈহিক গঠন, তার শরীর স্বাস্থ্য, তার এগুলো খুব একটা এইভাবে খুব একটা তিনি ভাইরাল হতে পারছিলেন না। তাই মনে হয় তিনি Maha Kumbh এর মেলায় এসে তার এইসব দিয়ে করে আমার যেমন মনে হচ্ছে তিনি এভাবে তিনি ভাইরাল হতে চেয়েছেন, ঠিক আছে। তো আপনারা নিয়ে আপনারাও এটা নিয়ে বিভ্রান্ত হবেন না, তিনি একজন সন্ন্যাসিনী বলে আমার মনে হয় না, আপনারাও সেটা ভাববেন না, কারণ সন্ন্যাসী জীবনটা এভাবে কখনো সন্ন্যাসী হওয়া যায় না। ধন্যবাদ।